আসসালামু আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের প্রতিবেদনটা আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন দেখছেন দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার মহিষাখোলা গ্রামের ধানখোলা ইউনিয়নের মোহাম্মদ আমিরুল ইসলামের বাড়িতে।
দক্ষিণ তেঁতুলিয়া।
আমার একজন পুরাতন ভালো একজন খামারি, তিনি মূলত সবই গাভী পালন করে থাকেন। কয়টা আছে গাভী ভাই?
এখন বর্তমান তিনটা আছে, দুটা,
দুইটা গায়ে একটা বকনা।
হ্যাঁ একটা বকনা, তিনটা।
ওই যে গাভী বকনাটাকে আমি প্রজনন করলাম আজকে, মূলত এখানে উদ্দেশ্য আসা এসিআই সিমেনের যে প্রজননটা করলাম, এটা এসিআই সিমেনের বকনা এইটি সেভেন পয়েন্ট ফাইভ। তা গতকাল কি বিকালের দিকে হিটে এসেছিল তিনটার দিকে, তো সেই হিসাবে আঠারো উনিশ ঘন্টা হচ্ছে।
জি।
তো মাশাআল্লাহ সুন্দর, ডাকটা ভালো। তো সিমেন ইনসেমিনেশন করলাম, S L hundred percent, bull number zero five six, নাম হচ্ছে সম্রাট। আশা করি সম্রাটের বাছুর অনেক ভালো পাবে। তো মূলত ভাইয়ের যে গাভী আছে, খাবারের সংকটের কারণে, আর আমাদের এই দুটো মাস তো অনেক বৃষ্টি, খাবারের সংকটের কারণে এখন দ্রুত তিনি বিক্রি করতে সিদ্ধান্ত নিয়েছেন।
হুম।
সব বিক্রি করে দেবেন, অন্তত দুটো গায়ে বাছুর বিক্রি করে দেবে, বকনটা রাখবে, যেটা প্রজনন করলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই তাকান, আপনার পরিচয়টা দেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমার বাসা মহিষাখোলা দক্ষিণ তেঁতুলবাড়িয়া, আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম। আমি দীর্ঘ যাবৎ গরু পুষি, আপনার গাভী গরুই বেশি পুষি। এখন বর্তমানে ঘাস বিচুর অনেক দাম, সেই হিসাবে আমার এই গরু কয়েকটা কমাই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যার মধ্যে এই একটা
হুম, এটা এটা বেচবেন।
দিয়ে এটা বেচার সিদ্ধান্ত নিয়েছি।
এটা তো আবার ভিউয়ার্স, এটা বলে রাখি, চার মাস আপনার
জি, চার মাস দশ পনেরো দিন হয়ে গেছে।
পেটে বাচ্চা, চার মাস আমার হাতেরই দেয়া, সাইওয়াল হান্ড্রেড পার্সেন্ট দেয়া।
জি, আপনার দেওয়া হান্ড্রেড পার্সেন্ট দেওয়া।
এটা কার্ড দেখতে পারবেন। এবং আপনারা যদি মেহেরপুর এবং গাংনীর ভিতরে কি কুষ্টিয়া চুয়াডাঙ্গা আশেপাশে যারা আমার এই চ্যানেলের মাধ্যমে দেখে নিতে আগ্রহ, ভাইয়ের স্ক্রিনে না নাম্বার থাকবে, স্ক্রিনে যে নাম্বার থাকবে আমিরুল ইসলামের, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে পারে। হুম,
তো এই যে আপনি গাভী পালন করেন এবং গাভীগুলো ডাকলে কাকে ডাকেন,
আমি শুধু আপনাকেই ডাকি।
আমাদের কোন কোম্পানি বীজ বলতে পারবেন?
এসিআই কোম্পানির বীজ আমি আপনার কাছে এই যে বিশ্বাস করে আগে দিয়েছিলাম, ওই যে বকনাটা যেটা আজকে দিলেন এটা আপনার হাতের বীজ দেওয়া, যা এটা আসলে আমার খুবই ভালো লেগেছে। এত সুন্দর গরু আমার দেখিনি। আমার গাভীটা ছাড়া বাচ্চাটা উন্নত মানের হয়েছে।
এসআই কোম্পানি ছিলেন তো ভাই?
জি,
আসলে সবার সেরা এসিআই সিমেন্ট কেন তা বাচ্চার মাধ্যমে প্রমাণ দিয়ে যাচ্ছি। এটাও কিন্তু এসিআই বাছুর, এটাও এসিআই বাছুর।
হুম
আপনার এটা হলো এলএসডি বাইরেছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা একশো চার নাম্বার বুলের বাছুর। এলএসডি হওয়ার কারণে বাছুরটার বয়সটা কেমন ভাই?
অল্প বয়স, বেশি না, মাস দেড়েক দুই হয়েছে।
দেড় থেকে দুই মাস বয়স, মানে মা এক মাস প্লাস এলএসডি হওয়ার কারণে বাছুরটি মানে হাল খেয়ে গেছে। আসলে এর মৃত্যুর হার আশি পার্সেন্ট বাচ্চার ক্ষেত্রে হলে।
হ্যাঁ হ্যাঁ, এখন বাসে রেখে চালা যাক।
যদি বকন হয়তো আপনার সত্তর লিটার দুধের রেকর্ড দেখা যাচ্ছে, মাইনাস প্লাসে বাংলাদেশের আবহাওয়ার সাথে পঁচিশ তিরিশ বিশ আসছে।
হ্যাঁ
তো এই ফ্রিজিয়ান গাভীটাও বিক্রি করবে।
হ্যাঁ, এটাও বিক্রি করবো।
যদি আপনাদের নিতে আগ্রহ হন অবশ্যই আমিরুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা কিন্তু একটা সুন্দর একটি গাভী। আমি এই যে চার পাঁচ বছর দিচ্ছি, একবারও মিস করে নাই, এক চান্সে কিন্তু কনসেপ্ট করে।
এই ডাক মিস হয় না, এই ডাক কোনো সময়ের জন্য এই ডাক মিস হয় না তো।
এই এতটুকু আপনাদের এটা আমি বলতে পারি, মানে যেহেতু আমি দিছি মিস করে নাই এখন পর্যন্ত।
এই কনসেপ্ট করে এটা এর খুব ভালো।
আর এটা ওনার এটা বাছুর,
হুম, বাচ্চা
জি এটা আপনার হলো বুল নাম্বার ফোরটি দেওয়া হয়েছিল কিং। এটা বয়স কমাস ভাই?
এটা বয়স আপনার হচ্ছে ওই চার সাড়ে চার মাস পাঁচ মাস এরকম আর কি।
হ্যাঁ, ওটা তো আপনার এক মাস পরেই ডাকে গাভী।
হুম হুম, দেড় মাস পরে ডাকে, দেড় মাসে পঁয়তাল্লিশ দিন ভেতরে থাকে, চল্লিশ দিনের ভেতরে থাকে, সাড়ে চার মাস পাঁচ মাস এরকম বয়স হয়েছে আর কি।
হুম, তাহলে তো ভাই তাহলে আপনি একটু আইডিয়া দেন, আপনার এটা এই গাই এবং বাছুর একসাথে তো বেচবেন?
হ্যাঁ, গায়ে বাচ্চা হলে পরে একসঙ্গে, আর যদি খালি গায়ে নেয় খালি গায়ে দেওয়া যাবে।
আপনার এটা কয় বিয়ান হলো গাইটা?
এটা আপনার হলো পাঁচটা চারটা পাঁচটায় পড়েছে আর কি, চারটা হয়ে গেছে অলরেডি এরকম।
চারটা হয়েছে, পাঁচটা।
হুম
তো এই এখন এখন যে বিক্রি করে ফেলছেন, মনে হয় আবার বিচুলি উঠলে আবার নেবেন নতুন করে।
হ্যাঁ, আবার গরু আমি নতুন করে ফের সিদ্ধান্ত।
তাহলে এবার দাম বলেন, আপনার ওই গায়ে আর বাছুর নিলে আপনি কত হলে ছাড়বেন?
গায়ের বাচ্চা সহ নিলে আপনার হচ্ছে সীমিত দাম, দামাদামি দেখা যায় স্বল্প কিছু হয়তো তার সাথে আলোচনার মাধ্যমে থাকবে। আপনার এখন এই মুহূর্তে আমি আপনাকে জানা রাখছি দুই লাখ বিশ হাজার টাকা, আর খালি গাভি যদি নেয় তো মনে করেন দেড় লক্ষ, কিছু আর কম বেশি যা হবে এরকম সুযোগ আছে।
মানে দামা দামা করার সুযোগ আছে।
হ্যাঁ, সেটা আপনারা আসবে দেখে নেবে।
ভিউয়ার্স, এটা ফিক্সড প্রাইস না, আপনারা আসেন দেখেন এবং দেখে শুনে বুঝে আপনারা তারপরে দামাদাম করে নিতে পারবেন। এখন দুধে দুধ কেমন হয় ভাই?
এখন দুধ এখনো বর্তমানে আপনার দুই তিন কেজি করে করা যায়, দেওয়া যায় তিন কেজি।
তিন কেজি।
হ্যাঁ, এক বেলা, এক বেলা ভাই, এক বেলা, এক বেলা তিন কেজি হয়।
এক বেলা দহন করেন না দুই বেলা? ঠিক আছে,
আর ওটার আপনার এখন এক বেলা চার কেজি পাঁচ কেজি।
ওটা হচ্ছে পাঁচ কেজি।
হ্যাঁ, বাড়িতে আছি, আসো।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমিল ভাই, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি ভাই, আসসালামু আলাইকুম। সালাম।